জয় জগন্নাথ, জয় শ্রীরাম, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের নিরিখে দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। যেখানে আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের একদল কর্মী সমর্থক যেখানে জয় জগন্নাথ বলছে এবং অপরদিকে বিজেপির যে কর্মী সমর্থক যেখানে joysriram বলতে শোনা যাচ্ছে। তাহলে এইবার থেকে বিজেপির যে joysriram, সেই জয় শ্রীরামের পাল্টা কি এইবার তৃণমূল কর্মী সমর্থকেরা জয় জগন্নাথ স্লোগান দেবে? তাহলে এইবার থেকে আমরা বিধানসভা নির্বাচনের আগে যেসব মিটিং মিছিলগুলো হবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেইখান থেকে আমরা হয়তো এইবার থেকে জয় জগন্নাথ স্লোগান শুনতে পারি। বহু ক্ষেত্রে আমরা দেখেছি তৃণমূলের কোনো নেতা বা মন্ত্রীদের দেখলে বিজেপির কর্মী সমর্থকেরা joysriram স্লোগান দিতে, এইবার থেকে সেই জয় শ্রীরামের পাল্টা এবার তৃণমূল কংগ্রেসের কর্মীরা জয় জগন্নাথ দেবে, এমনটাই আশা করা যাচ্ছে বা এমনটাই মনে হচ্ছে, যেটা দেখে যেখানে একদল বা একজন তৃণমূল কর্মী সমর্থককে জয় জগন্নাথ বলতে এবং অপরপক্ষে জয় শ্রীরামের মধ্যে যে চরম রোমাঞ্চকর পরিবেশে তৈরি হয়েছে, যেটা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, জয় জগন্নাথ এবং joysriram রোমাঞ্চকর পরিবেশ তৈরি হয়েছে। গত লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও রাম মন্দির নির্মাণ বিজেপির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বিশেষ করে হিন্দু ভোট টানার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছিল রাম মন্দির নির্মাণ। ঠিক একই রকম ভাবে দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির নির্মাণের হিন্দু ভোটের একটা বড় অংশ কি এইবার তৃণমূল কংগ্রেসের দিকে অগ্রসর হবে দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোটে? ইতিমধ্যে রাজ্যের শাসক দীঘার যে জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ প্রত্যেক বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করছে। এতদিন বিজেপির জয় শ্রীরামের পাল্টা তৃণমূল কংগ্রেসের কাছে সেই রকম স্লোগান ছিল না, শুধুমাত্র জয় বাংলাই তারা বলতো। এই সেই জয় বাংলা নিয়েও বিজেপির যে নেতা মন্ত্রীরা বহু অভিযোগ করেছে, এই জয় বাংলা বাংলাদেশেরই স্লোগান। এইবার জয় শ্রীরামের পাল্টা এবার জয় জগন্নাথ বলতে শোনা যেতে পারে তৃণমূল কর্মী সমর্থকদের। আপনারা কি বলবেন এইসব নিয়ে? দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচনের আগে যেখানে একদল তৃণমূল কর্মী সমর্থককে জয় জগন্নাথ এবং অপরপক্ষে joysriram বলতে শোনা যাচ্ছে, তাহলে এইবার থেকে বিজেপির জয় শ্রীরামের পাল্টা এবার জয় জগন্নাথ বলতে শোনা যাবে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে। আপনারা যদি এইসব নিয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda টিভিতে।